একের পর এক ব্যর্থ টাইগার ব্যাটাররা, সব ফরম্যাটে যেন একই দুর্দশা। মাঠে নেমে নাজেহাল অবস্থা, একশো রান তুলতেই টি টোয়েন্টিতে নাভিশ্বাস ওঠা, তামিমের বদলে ইমনের সুযোগ দেওয়া, তারপরও টাইগারদের ব্যর্থতাই কাটে না। ব্যাটিং ইনিংসে ব্যাটারদের ব্যাটে ইম্প্যাক্ট কিংবা ইন্টেন্ট কোনোটারই দেখা মেলে না। টসে জিতে দুই অধিনায়কের সিদ্ধান্ত কেন বোলিং নেওয়ার পক্ষে ছিল, এটা প্রথম ওভারেই প্রমাণ হলো। ইনিংসের প্রথম ওভারে একটা চার আসে লিটন দাসের ব্যাট থেকে। আগের বলে চার হাঁকানো লিটন পরের বলে ক্যাচ তুলে প্যাভিলিয়নের পথ ধরে। টাইগাররা প্রথম ধাক্কাটা খায় প্রথম ওভারে। উইকেটে তখন পারভেজ হোসেন ইমনের সঙ্গী শান্ত। হার্দিক পান্ডিয়ার ওভারে পারভেজ ইমনের একটা ছক্কা আসে, আর তার পরের বলে বোল্ড হয়ে আরও এক উইকেট যোগ করে বাংলাদেশের স্কোরবোর্ডে। চোদ্দ রানের মাথায় দুই উইকেট হারিয়ে শুরু থেকেই চাপে পড়ে টাইগাররা। পাওয়ার প্লেটা যেন কোনোভাবেই রাঙানো হলো না। পরবর্তী জুটি তাওহিদ হৃদয় এবং শান্ত, দুজনে উইকেটে সেট হবেন, রান করবেন এমনটাই প্রত্যাশা। তবে এবার তাওহিদ হৃদয়ের রান বাড়াতে গিয়ে মিড উইকেটে তালুবন্দি হওয়া, মাহমুদুল্লাহ এসেও ফিরলেন এক রানে বাউন্ডারি লাইনে ক্যাচ দিয়ে। পঞ্চাশ রানের আগেই চার উইকেট হারিয়ে বাংলাদেশের তখন নাজেহাল অবস্থা। বাংলাদেশের ব্যাটাররা যেন থিতু হতেই পারেননি। হারানোর মিছিলে এবার T twenty specialist Jaker Ali Anik. দশ ওভার শেষে পাঁচ উইকেটে চৌষট্টি রান বাংলাদেশের স্কোরবোর্ডে। হতাশা পুরো ফুটে ওঠে টাইগার্স ড্রেসিং রুমে। সে সময় চন্ডিকা হাথুরুসিংহের হাই হতাশ ক্যামেরায় ধরা পড়ে। কোচের হতাশা দেখে যে শিষ্যরা ভালো খেলবে তা কিন্তু নয়। এতক্ষণ পর্যন্ত উইকেটে সবথেকে বেশি বল আর সবথেকে বেশি রান করা অধিনায়ক শান্ত ফিরলেন সাতাশ রানে পঁচিশ বল খেলে বোলারের হাতে এক আচমকা ক্যাচ দিয়ে। টাইগাররা পঁচাত্তর রান তুলতেই ছয় উইকেট হারিয়ে বারো ওভার খেলা শেষে উইকেটে তখন মিরাজকে সঙ্গ দিতে আছেন রিশাদ হোসেন। তিনিও এসে টি টোয়েন্টি টি টোয়েন্টি খেলে গেলেন, যেন তার খেলা পাঁচ বলে তিনি ত্রাতা হয়ে নামলেন। দুইশো প্লাস স্ট্রাইক রেটে পাঁচ বলে এগারো রান করে ফিরে গেলেন। বাংলাদেশ তিন অঙ্কের ডিজিট স্পর্শ করার আগেই সাত উইকেট হারিয়ে। পরবর্তী সময়টুকু টাইগারদের অল আউট করার অপেক্ষায় টিম ইন্ডিয়া। তাসকিন মিরাজ তখন করেছে ভরসা হওয়ার চেষ্টা। সতেরো ওভারে একশো সতেরো রান স্কোরবোর্ডে, তবে তাসকিনের রান আউটে বাড়ল হতাশা। এরপর শরীফুলের দুই বলের মাথায় বোল্ড হওয়া।